ওমানে স্ত্রী সন্তান রেখে পালিয়ে গেছেন প্রবাসী শিরোনামে খবর প্রচারের পর দূতাবাসের সার্বিক সহযোগিতায় দেশে ফিরেছেন ভুক্তভোগী সেই নারী ও শিশু। সোমবার সকালে ঢাকা পৌঁছান তারা। নিজের চরম অসহায়ত্বের সময়ে সহযোগিতা পেয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং ব্যক্তিদের কৃতজ্ঞতা জানিয়েছেন লাকি আক্তার।
প্রবাস টাইম যখন এটা দেওয়ার পরে আপনার তৎক্ষণাৎ এমবেসি দেখিছে, দেখার পরে তৎক্ষণাৎ আমার ডাকিছে, ডাকার পরে হে কয় আপনার যদি খানা থাকার ব্যবস্থা না হয় তা আপনি এমবেসির সেফ হোম রুম আছে, এখানে থাকতে পারেন। তা আমি কইছি ঠিক আছে, সমস্যা নাই। পরে আমি এমবেসিতে গেছি, এদিরাও আপনার আমার খানা থাকা সব কিছু, বাচ্চার প্যাম্পাস এভরিথিং সব কিছু দিছে। তারপরে আমার 3 লাখ টাকা জরিমানা আসছিল আমার বাচ্চার, এটা দিছে। দেওয়ার পরে আপনার আমাদের টিকিট কাটি সুসম্মানে সুন্দরভাবে বাড়িতে পাঠাচ্ছে। তারপরেও আমি ধরেন যে আপনার প্রবাস টাইমে ধন্যবাদ জানাই, আপনার বিরাটকে ধন্যবাদ জানাই, আবার এমবেসি এটারও।
প্রবাস টাইমের জন্য আজ আমি তাড়াতাড়ি বাড়িতে যেতে পারছি এবং প্রবাস টাইমের হাসেম ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ দিই বা অনেক অনেক কৃতজ্ঞ জানাই যে হাসেম ভাই আমার জন্য অনেক মানে কষ্ট করেছে আর কি।
ভুক্তভোগী নারী জানান, কিছুদিন আগে কাউকে কিছু না জানিয়ে তাদের রেখে পালিয়ে যান প্রবাসী আব্দুল হান্নান। এটি তার দ্বিতীয় বিয়ে। দেশে হান্নানের প্রথম স্ত্রী এবং আরও 3 সন্তান আছে। স্বামী পালিয়ে যাওয়ার পর থেকে শিশু সন্তানকে নিয়ে খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছিলেন লাকি। পরে প্রবাস টাইমে খবর প্রচারিত হলে সহযোগিতায় এগিয়ে আসে দূতাবাস কর্তৃপক্ষ।
এখন আমি চাচ্ছি যে আমার বাচ্চা যেন ওর বাবার অধিকার ফিরে পায় বা আমি যেন আমার স্বামীর অধিকার ফিরে পাই, এটা আমি চাচ্ছি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।